আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ থেকে কয়েক বছর আগে আমি হলো দই বানানোর জন্য করছিলাম, মানে চেষ্টা করছিলাম। তো আমি দই বানাইছি, কিন্তু আমার দইটা হয় নাই। তো আজকে এত বছর পরে আমার কাছে কেন জানি মনে হলো আবার একটু আমি ট্রাই করে দেখি। সব সময় এত দই কিনে খাই, আমার ছেলেরাও খুব পছন্দ করে দই, কিন্তু আমি বানাইলে না জমে না। আমি আমার জীবনে দুইবার করে বানাইছি, কিন্তু জমে নাই দইটা। তো গতকালকে আমি ভাবলাম কি, দই আনছে তো, তা আমি ভাবলাম যে বাসায় এত দুধ আছে, আমি একটু ট্রাই করে দেখি দই হয় কি না। তো বন্ধুরা, গতকালকে দুপুর 2টা বাজে আমি এই দইটা বানাইছি। আজকে যে সকাল এখন 10:30 বাজে। তো আমি একদম ভালো করে প্যাকেট করে রেখে দিয়েছিলাম ইসের ভিতরে। তো আমি দেখবো যে দইটা কেমন জমছে। মানে সত্যি আমার কাছে মানে ভয়ঙ্কর পরিস্থিতি মনে হয়।
দেখি জমছে তো।
এই যে বন্ধুরা, দইটা খুব ভালো জমে গেছে, দেখতে পাচ্ছেন?
পাতলা ঠান্ডা হয়ে মনে হয় এরকম হতো না।
এই দেখেন, একদম মানে হাটের দইয়ের মতো, মানে দোকান থেকে যে দইটা আনি সেই দইয়ের মতো হয়ে গেছে। তো আমি আবার ছোট্ট একটা গ্লাসের মধ্যে ওই যে বানাইছি, বানিয়ে ট্রাই করে দেখছি যে কেমন হয়। তো দই যে এত সুন্দর হবে এটা কিন্তু আমি চিন্তা করতে পারিনি। আমার কাছে খুবই ভালো লাগতেছে আজকের দই দেখে। তো আমি এখন একটু অনেকরে খাওয়াই, একটু ট্রাই করে দেখবো। দই খাওয়ার জন্য দই দেখে এই যে চলে আসছে, অনেক সোনা দই খাবে। তো অনেক দেখি, অনেক খাও তো, দেখো তো কেমন হয়েছে দইটা। দেখো তোমার মা কি বানাইতে পারে কি না।
পুরো বাজারটার মতো হয়েছে।
হ্যাঁ, দোকানের দইয়ের মতো হয়েছে।
হুম হুম।
আমি কিন্তু দই বানাইতে পারি না বন্ধুরা, এই যে আজকে প্রথম বানাইছি, কিন্তু আমার দইটা অনেক ভালো জমছে। এটা দেখে আমার কাছে এত ভালো লাগতেছে যে আমি একটা কাজ পারি, মানে নিজের হাতে একটা কাজ করতে পারা যে কি একটা আনন্দ, এটা বলে বোঝানো যাবে না। আমি সব কাজে মোটামুটি করলে একটু সাকসেস হই, কিন্তু দইটা আরও দুইবার বানাইছি, দইটা ভালো হয়নি, সেজন্য আমি বানাই না।
হয় না এই সময়।
তবে এবারের দইটা আমার অনেক ভালো হয়েছে। তো বন্ধুরা, সবাই আমার মতো এরকম ট্রাই করে দেখবেন বাসায়। দই কিন্তু বাসায় বানাই খাইলে একটু ভালোই হয়, কারণ একটু বেশি খাওয়া যায় পরিমাণে। কিনে এনে খাওয়ার সেই একদম উপরে পড়ে গেছে। আমি একদম যেইভাবে মানে বলছে ইউটিউবে, ঠিক সেইভাবেই আমি বানাইছি। আমি ইউটিউব দেখে পরে বানাইছি। টেস্টটা কি দোকানের দইয়ের মতো হয়েছে না?
হ্যাঁ, ওরকম হয়েছে।
তাই? তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।